নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মেথি শাকের পরোটার রেসিপি শেয়ার করব। অনেকেই অনেকভাবে কিন্তু মেথি শাকের পরোটা বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণই খেতে সুস্বাদু হয়। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপিটা আমরা দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একদম নরম নরম মেথি শাক নিয়েছি। মেথি শাকগুলো আগে পরিষ্কার করে বেছে নিতে হবে। বাছা হয়ে গেলে মেথি শাকগুলো একদম মিহি মিহি করে কেটে নেব। তবে আমি এখানে যেহেতু একদম নরম শাক, তাই ডাঁটিগুলো ব্যবহার করছি। আপনারা চাইলে শুধু শাকটা দিয়েও রেসিপিটা করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, একদম মিহি করে মেথি শাকগুলো কেটে নিতে হবে। একইভাবে সমস্ত শাক কেটে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। এবার আমি মেথি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। বেশ 4-5 বার জল পাল্টে মেথি শাকগুলো ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি 4-5 বার জল পাল্টে পরিষ্কার করে মেথি শাকগুলো ধুয়ে নিয়েছি। এবার মেথি শাকের মধ্যে পরিমাণ মতো লবণ মাখিয়ে নিতে হবে, যাতে শাকের যে এক্সট্রা জল সেটা কিন্তু বেরিয়ে যাবে। আমি ভালোভাবে শাকের সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ শাকটা রেস্টে রেখে দিতে হবে। আরেকটা পাত্রে এদিকে নিয়ে নেব 1 কাপ আটা, 1.5 কাপ ময়দা, আর দিয়ে দিতে হবে বেসন 2 টেবিল চামচের মতো। তাহলে মেথি শাকের পরোটা বেশ ক্রিস্পি হবে আর খেতে ভীষণই সুন্দর হবে। আর শাকের যে এক্সট্রা জলটা বের হবে এই বেসনটাই সেটা কিন্তু আমাদের সেট করে দেবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য জোয়ান। এইভাবে হাত দিয়ে একবার ঘষে জোয়ানটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দেব।
এবার আমি শাক দিয়ে দেব, তবে শাকের জলটা এইভাবে হাত দিয়ে চেপে বের করে নেব, যে এক্সট্রা জলটা এইভাবে বেরিয়ে যাবে। তবে শাকের জলটা আমি ফেলবো না, এতেই ব্যবহার করব। দিয়ে দেব স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনিটা অবশ্যই স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি ফেটানো টক দই 2 টেবিল চামচের মতো। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটা আমি ডো তৈরি করে নেব এইভাবে মাখিয়ে নিয়ে। এরপর শাকের এক্সট্রা জলটাও আমি দিয়ে দেব আর হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। খুব বেশি শক্ত বা খুব বেশি আমি নরম করিনি। এবার ডোয়ের মধ্যে সাদা তেল মাখিয়ে নিতে হবে। সাদা তেল মাখিয়ে নেওয়ার পর আমি এটা রেস্টে রেখে দেব প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, ডোটা কতটা সফট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো লেচির সাইজটা করে নেবেন। আমি এই সাইজে লেচিটা করে নিচ্ছি। এবার এই হাত দিয়ে আবারও পাকিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলো করে নিতে হবে। এবার আমি এগুলোকে বেলে নেব। তাই প্রথমেই দিয়ে দেব শুকনো ময়দা। এবার একটা লেচি নিয়ে নিতে হবে। আগে আমি এটা গোল করে বেলে নেব। মেথি শাকের পরোটা আমি কিভাবে রেডি করছি অবশ্যই সেটা একবার দেখে নিন। প্রথমে গোল করে বেলে নেব। এইভাবে গোল করে বেলা হয়ে গেলে আমি সামান্য জল ব্রাশ করে দেব। আপনারা চাইলে এখানে তেলও ব্রাশ করতে পারেন। আমি অল্প জল ব্রাশ করলাম। এবার এই রুটিটাকে ভাঁজ করে নিতে হবে এইভাবে।
এবার এইটা বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি মেথি শাকের পরোটা কিভাবে বানাচ্ছি। এইভাবে বানালে দেখতেও বেশ সুন্দর হয় আর খেতে ভীষণই টেস্টি হয়। একটা পরোটা রেডি হয়ে গেল। তবে খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে পরোটা বেলা যাবে না, এই রকমভাবে বেলে নিতে হবে। একইভাবে আবারও একটা পরোটা আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। এই একইভাবে সব পরোটাগুলো রেডি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু পরোটাগুলো সব বেলে নিয়েছি। এবার কিন্তু ভেজে নেব। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা পরোটা দিয়ে দিতে হবে। একদিকে পরোটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে। এরপর সামান্য বাটার দিয়ে দেব। আমি বাটার দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও পরোটাগুলো ভেজে নিতে পারেন। উল্টে পাল্টে পরোটা লাল করে ভেজে নিতে হবে। একটা পরোটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেল। দেখুন, লাল করে কিন্তু পরোটা ভাজা হয়ে গেছে। একইভাবে আবারও একটা পরোটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ পদ্ধতিতে মেথি শাকের পরোটা রেডি হয়ে যায়।
আবারও একটা পরোটা কিন্তু আমাদের রেডি হয়ে এসেছে। এইভাবেই সমস্ত পরোটাগুলো ভেজে নিতে হবে। তো দেখুন সমস্ত পরোটাগুলো আমাদের রেডি হয়ে গেছে। কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে আপনাদের দেখিয়ে দিই। এইভাবে মেথি শাকের পরোটা বানালে একদমই তেতো হয়ে যায় না আর ভীষণই সফট হয় আর খেতে অসম্ভব টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন পরোটাটা কত নরম হয়েছে। আপনাদের একটা আমি পরোটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। এইভাবে একবার বাড়িতে অবশ্যই মেথি শাকের পরোটা বানিয়ে দেখবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।